ম্যাম, আপনাদের ছেলে, আপনাদের শুনলে হয়তো খুব খারাপ লাগবে।
হুম, তুমি খুব ভালো করে জানো আমি নিরপেক্ষ একজন মানুষ, আমার খারাপ লাগবে না। তুমি বলো কি করেছে, কি বলেছে,
বলুন যে কি বলেননি। আজকে যখন এসপি স্যারের চেম্বার থেকে আমি বেরোলাম, বাইরে আমাকে বলেছেন যে আমি নাকি এসিপি স্যারের সঙ্গে পার্সোনাল রিলেশন করার জন্য এসিপি স্যারের চেম্বারে গিয়েছিলাম। আর উনি এও বলেছেন আমি নাকি কাল ইচ্ছে করে ওদের গাড়িতে উঠতে চেয়েছিলাম, উনি ভুল ভেবেছেন, উনি ভুল ভেবে আমাকে বাঁচাতে এসেছেন। আমি নাকি এই ধরনেরই মেয়ে, আমি নাকি এই সবই পছন্দ করি, এই সবই চাই। আর জানেন আর জানেন স্যার, উনি এও বলেছেন যে আমি নাকি এসিপি স্যারের ঘাড় ধরে ঝুলে যাওয়ার জন্য রোজ রোজ ওখানে যাই।
এসব কথা বলেছে তোমাকে? কি মাথা খারাপ হয়ে গেছে? আমি তো ভাবতে পারছি না কি এরকম ধরনের কথা বলতে পারে।
আর কি বলেছে মোহর?
ম্যাম, আর কি বলেননি, উনি আমাকে যেভাবে যে ভাষায় রাস্তার ওপর দাঁড়িয়ে জঘন্যভাবে অপমান করেছেন, আমি আপনাকে বলতে পারবো না ম্যাম, আমি আপনাকে বলতে পারবো না। উনি বলেছেন উনি বলেছেন যে আমি নাকি কাল যাইনি, কিন্তু আজ যদি আমাকে সেই ছেলের দলগুলো এসে বলে আমাকে নিয়ে যেতে চাই, তাহলে তাহলে নাকি আমি ওদের সাথে চলে যাব। আমি নাকি এই রকম লাইফ পছন্দ করে এই সবের জন্য অপেক্ষা করে থাকি। আর উনি এও বলেছেন আমি নাকি আমি নাকি এসিপি স্যারকে গিয়ে বলবো যে উনি যেন আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। মানে উনি কিন্তু ভালো সাহায্যের কথা বলেনি, উনি উনি এটা বাজে ইঙ্গিত করেছেন, খারাপ ইঙ্গিত করেছেন।
কিন্তু মোহর, এই কথাগুলো উঠলো কেন?
আমি জানি না ম্যাম, আমি জানি না উনি ওখানে কেন গিয়েছিলেন। আমি আমি যখন ওখানে গিয়েছিলাম তখন দেখছি কালকের ব্যাপারটা নিয়ে উনিও কমপ্লেন করতে গেছেন।
হুম, তাই নাকি?
হ্যাঁ ম্যাম তাই। আর উনি ওখানে যাবেন এটা তো আমার জানা কথা নয়, উনি ওখানে কেনই বা গেছেন ওখানে? আর ম্যাম জানেন, আমি যখন জিজ্ঞেস করলাম ওনাকে যে উনি ওখানে কেন এসেছেন, উনি বললেন যে উনি বললেন উনি ওখানে কমপ্লেন করতে এসেছেন, মানে উনি কালকের ব্যাপারটাতে জড়িত ছিলেন বলে উনি ক্লিয়ার হতে এসেছেন। স্যার, উনি যদি কমপ্লেন করতে পারেন তাহলে আমার বিষয়ে আমি কেন কমপ্লেন করতে পারবো না? মানে এটা বাধাটা কোথায়?
আর আর জানেন, উনি এটাও বলেছেন আমি নাকি ওখানে কমপ্লেন করতে যাইনি, আমি ওখানে এসিপি স্যারের সঙ্গে ঘনিষ্ঠতা করতে গেছি। এই কথাটা শোনার আগে আমার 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 মৃত্যু কেন হয়ে গেল? আমি মরে গেলাম না কেন?
এই শঙ্খ যে কেন মোহরের সাথে এত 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 খারাপ ব্যবহার করছে, এত আমি আমি কিছু বুঝতে পারছি না। আসলে ওই যে সরি বলেছিল না, ওটাও কিছুতেই মেনে নিতে পারছে না, এটাই হচ্ছে কারণ।
না শোনো না, অন্য কিছু হতে পারে।
না অন্য কি আর হবে?
না তুমি বোঝার চেষ্টাই করো না, জীবনে তো অনেক কিছুই বুঝলে না, এটাও বুঝতে পারবে না, ছেড়ে দাও।
আরে সত্যি মাঝে মাঝে এমন তুমি কথা বলো আমি কিছু বুঝতে পারি না।
আচ্ছা বেশ মোহর, তোমাকে এই শহরে থাকতে হবে না, এখানকার কলেজে পড়তেও হবে না। তবে হ্যাঁ, যাওয়ার আগেই তুমি তোমার শঙ্খ স্যারকে বলে দিও ওর জন্যই তুমি চলে যাচ্ছ।
হ্যাঁ ম্যাম, হ্যাঁ ম্যাম, আমি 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 বলবো তো বটেই, আমি বলবোই। শেষ দিন শেষ দিন আমি ওনাকে আমার সব কথা, সব কিছু বলবো। উনি আমাকে এতদিন ধরে যা যা অপমান করেছেন, যত কষ্ট দিয়েছেন, এতদিন আমাকে এরকম কষ্ট কেউ দেয়নি। আর উনি কি ভেবেছেন আমি ওনাকে ছেড়ে দেব? না, আমি ওনাকে কিছুতেই ছাড়বো না। একদিন না একদিন আমি ওনার এই সমস্ত অপমানের জবাব দেব। আমি দেব, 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 দেব।
আচ্ছা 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 আচ্ছা, যাও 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 যাও, চোখে মুখে জল দাও, আর কেঁদো না। ঠিক আছে, তুমি জবাব দেবে, যাও যাও, আর কেঁদো না প্লিজ, আর কেঁদো না।
তুমি তখন কি বলতে চাইছিলে?
হুম, আসলে এতটা আশা করতে ভয়ও লাগে
আশা, তোমার ছেলে মোহরকে অপমান করে করে শেষ করে দিচ্ছে, আর তার ভেতরে তুমি আশা দেখছো। তা কি আশা দেখলে?
জানো। চরম বিকর্ষণ না দুটো মানুষের মধ্যে চূড়ান্ত আকর্ষণ আনতে পারে।
Are you crazy?
No, আমি বিজ্ঞানের কথা বললাম,
তার মানে তুমি বলতে চাইছো যে শঙ্খ?
আমি কিছুই বলতে চাইনি। আমি বলছি যখন ও যেতে চাইবে আমি দেখতে চাই, জানতে চাই ও কিভাবে রিয়্যাক্ট করে। যদি সহজেই মেনে নেয় তাহলে সত্যি মোহরের এখানে থাকার কোনো প্রয়োজনই নেই। কেন থাকবে? সত্যি তো এত অপমান, এত অসম্মান নিয়েও থাকবেটা কি করে? জেদ করে থাকতে গিয়ে মেয়েটার কেরিয়ারটাই যদি ধ্বংস হয়ে যায় তখন কি হবে? চেষ্টা তো করলাম, চেষ্টা ও করলো, হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করেছে।
এত করে রিকোয়েস্ট করলাম তবু তুমি যাবে?
কি আশ্চর্য, আমাকে আমার নিজের জায়গায় ফিরতে হবে না?
নিজের জায়গা, ওটা তোমার নিজের জায়গা। আমার যে একটা নিজের জায়গা কেন হলো না সেটা আমি ভেবে পেলাম না। সত্যি আমার মতো বোকার কেউ নেই।
নেই তো। যদি বুদ্ধি থাকতো তাহলে বুঝতে পারতে যে অদিতি রায়চৌধুরী আদিদেব রায়চৌধুরীকে কোনোদিনই অস্বীকার করতে পারেনি। যে জীবনটা একদিন সে দিয়ে দিয়েছিল সে জীবনটা আজও ফেরত নিয়ে নিতে পারেনি। হাজার চেষ্টা করেও ফেরত নিয়ে নিতে পারেনি।
পড়েছ?
হ্যাঁ পড়ছিলাম অনেক আগে।
আদি, আদি, তোমার যে একটা বাড়ি আছে মনে পড়লো এতদিনে?
এতদিন তো সেটাই মনে ছিল, বরঞ্চ আমি ভুলে গেছিলাম আমার আর একটা বাড়ি আছে। এবার থেকে ভাবছি আমি সেই বাড়িটার কথাই মনে রাখবো।
শোন না, আমি তো তোকে একটা কথা বারবার বুঝাই, কতবার বুঝিয়েছি ওকে, তুই তো কিছুতেই বুঝবি না। দেখ মেজদা, দু নৌকোয় পা দিয়ে না জীবনে চলা যায় না, বুঝলি?
দেখ, আমি তো তোর থেকে ছোট নই, আর নিজের ভালো যে বুঝি নয় সেটাও নয়। যা বলবি পরিষ্কার করে বল। তুই তো এটাই বলতে চাইছিস যে অদিতির সাথে যদি আমি সম্পর্ক রাখি তাহলে এবারই দরজা আমার জন্য বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, আমি আমার ওই ফ্ল্যাটে গিয়ে থাকবো।
তার মানে তুমি বলতে চাইছো যে তুমি অদিতির সাথে সংসার করতে চাও, তাই তো? তোমার ফ্ল্যাটে গিয়ে, যে ফ্ল্যাটটা তুমি কিনেছো সেখানে গিয়ে তুমি অদিতির সাথে সংসার করতে চাও, তাই? তা এতদিন করনি কেন আদি? এত বছর তোমার ছেলেটা জীবনটা এভাবে নষ্ট করলে কেন? সবকিছুই যখন মেনে নিলে আগেই মেনে নিতে পারতে। তুমি অনেক আগেই তোমার স্ত্রীর সঙ্গে, তোমার ছেলের সঙ্গে সংসার করতে পারতে। তোমার ছেলেকে এরকম একটা বড় পরিবারে থাকতে হতো না, সুন্দর একটা ছন্ন ছাড়া জীবন কাটাতে পারতো, তাই নাকি? সেটাই ভালো হতো নাকি?
এখনো দেখছি অদিতিকে অপমান করার সুযোগ পেলে তোমরা আর কিচ্ছু চাও না। অদ্ভুত মানুষ তোমরা। একটা মেয়ের ওপর এক বছর নয়, দু বছর নয়, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর নয়, সারা জীবন রাগ রেখে গেলে।
খুব কষ্ট হচ্ছে না মেজদা? খুব খারাপ লাগছে না? আমাদেরকে ভিলেন মনে হচ্ছে না? সত্যি কথা বলবি, আমাদেরকে তোর এখন ভিলেন মনে হচ্ছে না? এই যে এত বছর ধরে তোকে, শঙ্খকে আমরা আশ্রয় দিয়ে রাখলাম, তোদের জন্য এত কিছু করলাম, এখন তো আমাদেরকে খারাপ মনে হবে।
এখন তো তোর মনে হবেই যে আমরা তোদের জন্য কিছুই করিনি, তাই না?
শোন, কি করেছিস আর কি করিসনি সে নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। আর কড়াকড়ির আছেটাই বা কি, নিজের বাড়িতে থেকেছি। হ্যাঁ, আমার ছেলেকে তোরা দেখেছিস, আমিও কিছু কম দেখিনি। বাড়িতে একটা ছোট ছেলে থাকলে কি করতিস, ফেলে দিতিস? বারবার এই এক কথা আমার শুনতে ভালো লাগে না। এই এক কথা বলে আমাকে ছোট করিস না বারবার।
আদি, ও তোমাকে কি ছোট করবে? তুমি আমাদের সবাইকে ছোট করেছো, আমাদের বাড়ির সকলকে। অদিতির সঙ্গে দল বেঁধে তুমি আমাদের অপমান করোনি, তুমি ধর্ণা মঞ্চে গিয়ে দাঁড়াওনি। এর থেকে বড় আর এর থেকে বড় অপমান আর কি হতে পারে আদি? তোমার দাদা তো বিশ্বাসই করতে পারছিলেন না যে এরকম একটা কাজ তোমার পক্ষে করা সম্ভব।
আমিও তো অনেক কিছু বিশ্বাস করতে পারি না। আমি তো বিশ্বাস করতে পারিনি যে আমার ছোট ভাই বাইরের থেকে ছেলে মেয়ে নিয়ে এসে গন্ডগোলে ইন্ধন যোগাবে। আমিও তো বিশ্বাস করতে পারিনি যে আমার ছেলে তার নিজের মাকে এইভাবে অপমান করবে। আমিও তো বিশ্বাস করিনি যে আমার ছেলে তার স্টুডেন্টকে এমনভাবে ইনসাল্ট করবে যে সে মেয়ে এই শহর ছেড়ে চলে যেতে সিদ্ধান্ত নিতে বাধ্য হবে।
আমি তো এটা বুঝতে পারছি না যে আমাকে নিয়ে কেন কথা হচ্ছে।
মেয়েটা চলে যাচ্ছে আর তোমার মা ওকে নিয়ে যাচ্ছে।
আমার কিচ্ছু এসে যায় না। ওর মতো মেয়ে আমাদের কলেজে এসেছিল বলে আমাদের কলেজে এত গন্ডগোল হয়েছে।
চলো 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 পাল্টাই।